আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাঁদপুর থেকে রওনা হচ্ছি মোল্লা বাজারের উদ্দেশ্যে। আসলে রক্তের বাইরের সম্পর্কে বা রক্তের সম্পর্কে চাইতেও যে ভালো কারোর সাথে সম্পর্ক হয় সেটা হচ্ছে আমার চাঁদপুরের কিছু ভাই ব্রাদার। এটা হচ্ছে মহিউদ্দিন ভাই, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সাগর ভাইদের বাড়িতে, ওনাদের পারিবারিক একটা অনুষ্ঠান। ওনার যে জায়গাটা সেটা হচ্ছে গিয়ে মোল্লা বাজার এলাকা পড়ছে, এটা পড়ছে হচ্ছে গিয়ে শরীয়তপুর অংশে। তো আমরা চাঁদপুর ঘাট থেকে আমরা নৌকা যোগে আমরা যাচ্ছি। সামনে হচ্ছে গিয়ে একটা বড় ট্রলার আছে, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে চাঁদপুর তিন নদীর মোহনা। এই নদীর মোহনাটা দেখার জন্য অনেকে এসে দেখা যাচ্ছে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে এটা। তো আমরা বোটে করে রওনা দিচ্ছি, সামনে হচ্ছে গিয়ে ট্রলার উঠবো। এখানে আমার পাশে হচ্ছে গিয়ে শাকিল, এটা হচ্ছে ভাগিনা। সে অনেক বেশি এক্সাইটেড ছিল, সে হচ্ছে গিয়ে সেলফি তুলতেছে, সবাই মিলে হচ্ছে গিয়ে ভিডিও করতেছে। আমার পাশে হচ্ছে নয়ন, শাকিল। সবচাইতে সুন্দর মুহূর্ত হচ্ছে এখানে যে লঞ্চগুলো যেগুলো চলাচল করে চাঁদপুর টু বরিশাল অঞ্চলে, দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগে এগুলো যখন তিন নদীর মোহনা হয়ে যখন এগুলো যায়। আমরা যে ট্রলার করে আমরা রওনা দিয়েছি সেটার উপর একটা শেড দেওয়া ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে মাঝি ভাই, তিনি খুবই দক্ষতার সাথে উনি আমাদের বোটটি উনি চালাচ্ছিলেন। আমরা একেবারে সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। আমার পাশে বসা ছিল হচ্ছে কি ভাগিনা নয়ন। আমি আসলে যখন চাঁদপুর যাই তারা আমাকে অনেক বেশি সময় দেয়, তারা অত্যন্ত ভালো মনের মানুষ। নদীতে আপনি যখনই যাবেন বা আপনি সাগরে যখনই যাবেন, এর সৌন্দর্য আপনাকে অবাক করতে বাধ্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র পানি আর পানি, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না, কি সুন্দর দেখা যাচ্ছে। যে ট্রলার করে যাচ্ছিলাম আমি বসেছি একেবারে ডেকে বসেছি, মানে একবার পাশ দিয়ে বসেছিলাম, কারণ এই পাশ দিয়ে বসতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছিল। যদিও ইঞ্জিনের সাউন্ডটা খুবই বিরক্ত লাগছিল, কিন্তু আমার কাছে যে দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগছিল। শাকিল আমাকে বলছিল, মামা আমাকে আপনি একটু দোয়া করে দেন। <laughs> আমি ওর মাথায় হাত বুলিয়ে ওকে আমি দোয়া করে দিলাম। এত সুন্দর লাগছিল এই দৃশ্যগুলো। দ্বীপের পাশে কি ছোট্ট একটি ডিঙি নৌকা চলছে দেখতে পাচ্ছেন। এখানে সবার সাথে খুবই দুষ্টামি করছিলাম। আমার পিছনে যেন হচ্ছে কি জনি, সে অত্যন্ত স্নেহের, সে আমাকে অনেক বেশি ভালোবাসে। তারপর শাকিল, নয়ন সবাই সহ। পেছনে যে ট্রলারটা আমাদের পরপর যে ট্রলারটা যেটি থেকে ছেড়ে এসেছিল সেটা আমাদের পিছনে পিছনে আসতেছে। প্রকৃতির সৌন্দর্য বড় অদ্ভুত, কি সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। একেবারে সুন্দর আকাশ, দুদিকে দ্বীপ, মাঝখান দিয়ে যাচ্ছে হচ্ছে কি আমাদের ট্রলার। ছোট একটা নদীতে বা ছোট একটা খালে আমাদের ট্রলারটা এখন প্রবেশ করছে। এত সুন্দর লাগতেছিল যে দৃশ্যটা, আমি একবার পাশ থেকে বসে মানে মনোমুগ্ধকর হয়ে যাচ্ছিলাম এই দৃশ্যগুলো দেখে। সুন্দর এই দ্বীপটাতে বসবাস করে যারা দেওয়ান বংশের লোক, আর এই দ্বীপটার নামই হচ্ছে গিয়ে দেওয়ান চর। এই চরের এই দ্বীপটাতে যারা দেওয়ান বংশের যত লোক আছে সবগুলো এখানে কিন্তু বসবাস করে। দেখতে পাচ্ছেন এখানে যে চরের যে ছেলেপেলেরা কি সুন্দরভাবে নৌকাতে উঠে ওরা খেলা করছিল। দেখতে দেখতে আমরা চলে আসলাম এখানকার যে জেটিতে। এখানে দেখতে পাচ্ছেন জেটিটা একটু ভেঙে গেছে। আমরা এখানে যে মেইন যেখানে হচ্ছে গিয়ে বোটটা হচ্ছে নোঙর করবে, আমরা এখান থেকে নেমে তারপরে মোল্লা বাজারের উদ্দেশ্যে আমরা রওনা দিব। এখান থেকে টমটম পাওয়া যায়। সবাই মিলে একসাথে নামতেছিল, আমিও নামতেছিলাম একটু সাইড হয়ে। আমাকে শাকিল বলতেছিল, মামা আপনি একটু সাইড হয়ে আসেন। তো আমি আসলে অনেক বেশি ভয় পাচ্ছিলাম।
যদিও আমাদের সবসময় কিন্তু নৌকাতে বা ট্রলারে চড়া হয় না। আমি বাম পাশ দিয়ে আস্তে আস্তে করে আমি একটু নামার চেষ্টা করছিলাম। আর এখানে নামার সময় কিন্তু বাঁশ বেয়ে নামতে হয়, এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ঝুঁকিপূর্ণ মনে হয়েছে। বোট থেকে নেমে আমরা মোল্লা বাজারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি ব্যাটারি চালিত অটোরিকশা যোগে, যেটাকে হচ্ছে গিয়ে টমটম বলে এখানকার স্থানীয় ভাষায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে রাস্তাগুলো, এগুলো হচ্ছে গিয়ে কাঁচা রাস্তা, অনেক বেশি একবারে ধুলাবালিযুক্ত যেটাকে বলাই চলে। আমি একটু সামনে বসছিলাম, আর পিছনে হচ্ছে গিয়ে মহিউদ্দিন ভাই, শাকিল, নয়ন, তারপরে হচ্ছে গিয়ে সজল বসছিল। তো আমরা মানে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আসলে রাস্তাগুলো কিন্তু অনেক ধুলাবালি, রাস্তাগুলোতে অনেক প্রচুর পরিমাণে ধুলাবালি আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার রাস্তাগুলো দিয়ে কিন্তু বৃষ্টি হলে একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। আর রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে চাষাবাদের জমি। এখানে ধান, গম, ভুট্টা সহ বিভিন্ন প্রজাতির সবজি কিন্তু সারা বছরে কিন্তু চাষ হয়। খুবই একবার বিস্তীর্ণ মাঠ, এগুলাতে কিন্তু সারা বছর এখানকার যে স্থানীয় এলাকার যে ফসলের বা যে সবজির চাহিদা কিন্তু এই মাঠগুলো থেকে কিন্তু মেটানো হয়। সবচাইতে ঝুঁকিপূর্ণ আমার কাছে মনে হয়েছে এখানকার রাস্তা। এক হচ্ছে গিয়ে কাঁচা রাস্তা, তারপর হচ্ছে গিয়ে যে কাঠের তৈরি সাঁকো, এগুলো হচ্ছে গিয়ে ছোট ছোট খালের উপর, এগুলোর উপর দিয়ে কিন্তু টমটম চলে, যেটাকে বলি আমরা ব্যাটারি চালিত অটোরিকশা। আমি এখানে হাই দিচ্ছি। এটাই হচ্ছে গিয়ে সেই কাঙ্ক্ষিত মোল্লা বাজার, যে বাজারে আসার জন্য আমরা এত দূর ট্রলারে নদীপথ পাড়ি দিয়ে আমরা সেই চাঁদপুর থেকে এসেছি। এটা কিন্তু শরীয়তপুর অংশে পড়েছে। এটাই হচ্ছে সেই মোল্লা বাজার। মোল্লা বাজার এসে আমরা যে সাগর ভাইদের যে বাড়ির সামনে, এখানে হচ্ছে মহিউদ্দিন ভাই যে টমটমের যে ভাড়া দিচ্ছিল, যে ব্যাটারি চালিত অটোরিকশা, তো নয়ন যাচ্ছে ফার্স্টে। তো আমরা সাগর ভাইদের যে বাড়ির উদ্দেশ্যে আমরা আস্তে আস্তে আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। অবশেষে আমরা সাগর ভাইদের যে দাওয়াতের যে অনুষ্ঠান, সেখানে আমরা এসে হাজির হয়েছি। তো এখানে মহিউদ্দিন ভাই আসে, এই যে আমাদের সাগর ভাইকে দেখা যাচ্ছে, উনি অনেক বেশি ব্যস্ত ছিল, কারণ এখানে অনেকগুলো মেহমান ছিল, আমরা সহ সবাই মিলে জম্পেশ খাওয়া হচ্ছিল। নয়ন, জনি, সজল সবাই মিলে খাচ্ছিল। আর এখানে হচ্ছে কি আমাদের যে জীবন, তারপর হচ্ছে গিয়ে শাকিল, না জীবন তো একেবারে কিন্তু মানে খেতে পারতেছে না, কিন্তু সে সকাল ধরেই খাচ্ছে কিন্তু।
কতদিন এরা খায়নি।
খাওয়া দাওয়া শেষে আমরা এখানকার যে মোল্লাবাজার স্থানীয় একটা মার্কেটে গেলাম। আর মার্কেটের পাশেই একটা হাই স্কুল, সেখানে হচ্ছে কি বাচ্চারা খেলতেছিল, খুবই সুন্দর একটা পরিবেশ। তারপর আমরা এখানে জনির সাথে কি যেন ভেজাল হয়েছিল, ও ওকে দৌড়ানি দিচ্ছিল। তো আমরা সবাই মিলে একটু হাঁটতেছিলাম, কারণ এখানে হচ্ছে গিয়ে রাস্তা দিয়ে আমরা যাব হচ্ছে গিয়ে জনির যে ভাইয়ের যে শ্বশুরবাড়িতে আমরা যাব। সামনে যেতে যেতে আমরা অনেক বেশি মজা করছিলাম। আমরা বলছিলাম যে জীবনের শ্বশুর বাড়িতে যাব, তো আমাদেরকে জীবন বলতেছিল যে ও শ্বশুর বাড়ি এখান থেকে অনেক দূরে। তো আমি হচ্ছে গিয়ে টুপিটা লাগাইছিলাম হচ্ছে গিয়ে জীবন থেকে নিয়ে। আমার পাশে হচ্ছে গিয়ে শাকিল, নয়ন, আর পিছনে হচ্ছে গিয়ে জীবন। তো ওরা আসলে আমাকে অত্যন্ত ভালোবাসে। আমি যখন হচ্ছে গিয়ে চাঁদপুর যাই, আমাকে অনেক বেশি সময় দেয়, ওরা অনেক বেশি আন্তরিক। তো আসলে ওদেরকে নিয়ে যাচ্ছি একটু সামনের দিকে, চরের দিকে যাব। আর বিশেষ করে জীবনের শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, জীবন বলতেছে আমার শ্বশুরবাড়ি অনেক দূরে, এখন আপনাদেরকে ডাব খাওয়াইতে পারবো না। তো আমরা এই জন্য যাচ্ছিলাম জনির ভাইয়ের যে শ্বশুরবাড়িতে, আমরা ওইদিকে আসলে যাচ্ছিলাম। জনির ভাইয়ের যে শ্বশুরবাড়ির আগে এখানে খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম যে মাঠের উপর অনেকগুলো বক উপর দিয়ে উঠতেছিল, এত সুন্দর লাগতেছিল যে দৃশ্যটা। সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে এখানকার যে চরে যে বাড়িগুলোর সামনে কিন্তু ছোট ছোট অনেকগুলো দোকান থাকে। আর এটা হচ্ছে গিয়ে জনি যে ভাইয়ের যে শ্বশুর বাড়ি। দেখেন এখানকার কিন্তু যে টিনের ঘরগুলো আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে, এগুলো কিন্তু দোতলা বিশিষ্ট ঘর। আর তারপর আমরা আসলাম হচ্ছে গিয়ে একটা বাড়িতে। তো এখানে আমরা চা খাচ্ছিলাম, আর বিশেষ করে মহিউদ্দিন ভাই চা খাওয়ার জন্য একেবারে পাগল হয়েছিল। ওনার কথা হচ্ছে গিয়ে চা না খেয়ে এখান থেকে যাব না। সত্যি বলতে চরের মানুষ কিন্তু অনেক বেশি অতিথি পরায়ণ, মানে তারা কোনো অতিথিকে দেখলে মানে শরবত, চা, বিস্কিট, এটা তো একেবারে নর্মাল বিষয়। এখানে হচ্ছে জনি বিস্কিট খাচ্ছে, মানে তারা অতিথি আপ্যায়নের জন্য একেবারেই সেরা। ওনাদের আন্তরিকতা আসলে না বললেই নয়। আমি যে বাড়িতে গিয়েছি, যতগুলো বাড়িতে গিয়েছি, সবার আপ্যায়নের কোনো কমতি ছিল না। মানে যার কাছে যেটাই ছিল, গরুর দুধ, চা, বিস্কিট, তারপর হচ্ছে গিয়ে লেবুর শরবত, যেটাই পেরেছে আমাদেরকে আপ্যায়ন করার সর্বোচ্চ চেষ্টা করেছে। সবকিছু শেষে আমরা আবার রওনা দিয়েছি। এখানে আবারও দেখতে পাচ্ছেন যে এখানে কাঠের তৈরি যে ব্রিজগুলো, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক বেশি রিস্কি। তো আমরা এখান থেকে আবার রওনা দিয়েছি চাঁদপুরের উদ্দেশ্যে। যাওয়ার সময় সাগর ভাই আমাদের সাথে না গেলেও আসার সময় কিন্তু সাগর ভাই সহ একসাথে উনি আবার চাঁদপুর ফিরে যাচ্ছে। তো আমরা সবাই এখানে চলে আসলাম আবার যে ঘাটে, আমরা যেখান থেকে আবার হচ্ছে কি চাঁদপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিব ট্রলারে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম ট্রলারের দিকে, সাগর ভাই, মহিউদ্দিন ভাই, শাকিল, নয়ন, তারপরে আমরা যারা যারা আসছিলাম, জীবন সহ, তারপরে সজল। যখন আমরা রওনা দিই তখন হচ্ছে একবারে গোধূলি লগ্ন, যখন সূর্য একবারে ডুবো ডুবো ভাব, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটা মানে সন্ধ্যা এখনো হয়নি, সূর্যটা একবারে ডুবো ডুবো ভাব, কিন্তু এত সুন্দর লাগছিল সূর্যের যে আলোটা, আর নদীটা একেবারে শান্ত হয়ে আছে। এই নদীতে আসলে আসলে মনে যত রাগ, দুঃখ, অভিমান সবকিছু একেবারেই বিলীন হয়ে যায়। মানে আমার কাছে মোল্লা বাজার যে যাওয়ার যে ট্যুরটা, আমাদের যে দাওয়াতের যে অংশ, যেটা আমরা যে নদীপথে যেখানে গিয়েছিলাম, আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে। দেখতে পাচ্ছেন যে সূর্যের যে আলোটা একবারে বাঁশের ফাঁকে ফাঁকে আসছে। এটা হচ্ছে আমাদের সাগর ভাই, উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আমাদের এখানে ট্রলারে আমরা যারা যারা গিয়েছিলাম, সেই দাওয়াতের সবগুলো মানুষই কিন্তু এই ট্রলারের মধ্যে আছে, প্রায় 200 জনের মতো। আর সূর্যটা যখন দ্বীপের উপরে, এটা হচ্ছে গিয়ে দেওয়ানের চর। আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, এখানে হচ্ছে গিয়ে দেওয়ান বংশের লোকেরা থাকে। এত সুন্দর লাগছিল একবার নদীতে সূর্যের আভা, তারপর উপরে হচ্ছে গিয়ে সূর্য, মাঝখানে দ্বীপ, সবকিছু মিলিয়ে প্রকৃতির যেন অপরূপ এক সাজ। সবাই মিলে আমরা একসাথে বসে রয়েছি, আমি, সাগর ভাই, সজল, মহিউদ্দিন ভাই, শাকিল, নয়ন, সজল, আমরা সবাই মিলে একসাথে বসে রয়েছি। তো আমরা সবাই মিলে একসাথে বসে এখানে যে প্রকৃতির যে অপরূপ যে সৌন্দর্য, এটা আমরা সবাই মিলে বসেই উপভোগ করছিলাম। সবাই মিলে দাওয়াত থেকে আসার সময় কি একটা অবস্থা হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এখানে যে ট্রলারে যারা লোক ছিলাম, এখানকার সবাই কিন্তু ওই অনুষ্ঠানে দাওয়াতি মেহমান ছিল, প্রায় 200 জনের মতো হবে।
কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে।
একেবারে গান গেয়ে খুবই সুন্দর করে আমরা মুহূর্তগুলো এনজয় করে আমরা আবার চলে আসলাম যে চাঁদপুরে যে ঘাট, যেখানে হচ্ছে গিয়ে ট্রলার ঘাট। তো আমরা সবাই মিলে এখানে হচ্ছে গিয়ে নেমে পড়লাম। খুবই সুন্দর একটা জার্নি হয়েছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে সুস্থভাবে এনে চাঁদপুরে এনে পৌঁছে দিয়েছেন।